একটা পূর্ণাঙ্গ কমিটি করতে পারে, যেটা দীর্ঘদিনের পরিবেশের কারণে আমরা জানি যে গত সরকার এই দলের উপরে যে অত্যাচার করেছে, এই দলের নাম নিলেও তাকে পুলিশ দিয়ে হয়রানি করা হয়েছে, আওয়ামী ক্যাডারদের দ্বারা হয়রানি করা হতো, তাদেরকে বাড়ি ঘরে থাকতে দিত না, তাদের ব্যবসা বাণিজ্য করতে দিত না, বিভিন্ন প্রবলেমের কারণে এই কমিটিগুলো করা হয়নি। কিন্তু যেহেতু গত সাত মাসে এই সরকারের বিদায় হয়েছে, সেই আপদ এই দেশ থেকে বিদায় হয়েছে, এখন তো আমাদের কোনো কর্মী সভা করতে কোথাও বাধা নেই, আমরা কোনো কমিটি করতে যেন কোনো রকম বাধার সম্মুখীন না হই। আগে ছিল আওয়ামী লীগ, এখন যেন আমরা নিজেরা কোথাও নিজেদের কোনো বাধা না সৃষ্টি করি। আমরা যা বলবো শুধু সংগঠনকে গতিশীল করার জন্য, সংগঠনকে সুসংগঠিত করার জন্য আমাদের কার্যক্রম। আমরা গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক উপায়ে সংগঠন করতে চাই। আপনারা যারা এখানে ওয়ার্ডের নেতৃবৃন্দরা আসছেন, আমি প্রত্যেকটা ওয়ার্ড থেকে দশজনকে আসার জন্য অনুরোধ করেছিলাম যে দশজন করে যেন থাকে। আশা করি ওনারা দশজনকে দাওয়াত দিয়েছে। এই দশজনের ভিতরে হয়তো বা অনেকেই বাদ পড়েছে, দশজন আসছে, অন্য দশজন আসে নাই, তারা এই দশজন আসছেন। আমি আশা করব আপনারা দলের দিকে তাকিয়ে, আমাদের নেত্রী, আমাদের মা দেশ নেত্রীকে তাকিয়ে, আমাদের লাভলু ভাই, এই এই ভাইদের দিকে তাকিয়ে আপনারা যে কাজগুলো করবেন, দলের এমন কোনো লোক যেন কোথাও বাদ না পড়ে, যাতে আমরা দলে তাদের সম্পৃক্ত করতে চাই, বাদ না পড়ে এই দিকে আপনারা বলবেন। এবং দলকে কিভাবে মানে আমরা গুছিয়ে নিয়ে সুন্দর একটা কমিটি করতে পারি সেই সহযোগিতা আপনাদের আশা করব। আপনারা এইভাবে বক্তব্য দিবেন। তবে আমি এখনো বলি, যেহেতু আপনাদের এখানে কোনো ইউনিট কমিটি নাই, ওয়ার্ড কমিটি, ওয়ার্ড আর পৌরসভা দুইটাই ধাপ আমাদের এখানে। আমাদের একটা ওয়ার্ডে মিনিমাম দুই হাজার ভোটার আছে, আছে না? দুই হাজারের নিচে তো কোনো ওয়ার্ড ভোটার কম আছে আমার যতদূর ধারণা এই এলাকায় অনেক জায়গায় কম আছে, বারোশো, পনেরোশো, তেরোশো এরকম আছে। কিন্তু হ্যাঁ, পুরুষ ভোটার আছে সেখানে আমাদের এক হাজার পুরুষ ভোটার যদি এক হাজার থাকে, তারা যেই ব্যক্তি ভোটার ভোটার হয় সে অবশ্যই আঠারো বছরের উপরে এবং তারা সবাই সাবালক। এই লোকগুলোকে নিয়ে আমরা জাতীয়তাবাদী দল, এখানে অঙ্গ সংগঠন থাকবে, অঙ্গ সংগঠন যাতে কেউ অঙ্গ সংগঠন করে, আমরা শুধু বিএনপির কমিটির জন্য বিএনপির লোক সিলেক্ট করতে চাই। সেই লোককে সম্পৃক্ত করার জন্য আমরা একটা প্রক্রিয়া নিয়েছি যে আমরা ওয়ার্ড থেকে একদম মানে তৃণমূলের লোকগুলোকে আমরা জোগাড় করে তাদেরকে যাচাই বাছাই করব, আপনাদের মাধ্যমে আমরা যাচাই বাছাই করব। এই যাচাই বাছাই করে যাতে আমরা তাদেরকে দিয়ে একটা কাউন্সিলর তৈরি করে তাদের দ্বারা ভোট করে আমরা যেন ওয়ার্ড একটা কমিটি করে আসতে পারি, সেই ওয়ার্ড কমিটির ভোটে যেন আমরা উপজেলা কমিটি করতে পারি। এখানে কেউ কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না যে আমরা আমি কেউ এখানে ভোট তাকে কোনো একজন ক্যান্ডিডেটকে চাপিয়ে দিবে না, এখানে কেউ ক্যান্ডিডেট চাপে না। আপনারা নিজ থেকে ভোট দেওয়া যাকে তৈরি করে দিবেন সেই নেতা হবে, তার সহযোগিতায় আমরা আগামী দিনে এই পৌরসভার রাজনীতি করব, যাতে সকলে একত্রিত হয়ে রাজনীতি করতে পারি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি যেমন আমরা চাই না, আমরা দলের ভিতরেও সাম্প্রদায়িকতা চাই। আমাদের ভাই দলের একটা কর্মী আর একটা কর্মীর যাতে ভাই হতে পারে, এই ভাই আমরা আপন ভাইয়ের চেয়ে একটা কর্মী ভাই হবে, আমরা যেন কোনো হানাহানি মারামারিতে না জড়াই। আজকে দেখা যায় সারা বাংলাদেশে দলের যে দুর্নাম হচ্ছে, ভাই বাইরে যারা দাঁড়ানো আছেন, আমি নাই আছে দলের বাইরে কোনো সাংবাদিক আছে এখানে? এগুলো নিয়ে কোনো রকম পত্রিকা বা কোনো মিডিয়ার জন্য কাউন্সিল করতে পারবো। এই কাউন্সিলের মাধ্যমে আমরা ওয়ার্ড কাউন্সিল করব, ওয়ার্ড কাউন্সিলের পরে পৌর কাউন্সিল করব, পৌর কাউন্সিলের পরে জেলা কাউন্সিলে যাব। এই কাউন্সিলগুলো করার জন্য আমার ব্যাপক সময়ের প্রয়োজন। এই অল্প সময়ের ভিতরে কত দ্রুত আমরা কিভাবে সম্পন্ন করতে পারবো, এই আলোকে আপনারা বক্তব্য রাখবেন। আমাদের একটাই উদ্দেশ্য, সংগঠনকে তৈরি করা। আমরা যদি আজকে সংগঠন তৈরি করতে না পারি।